ও গ্রামের চাষি ভাই, ও গ্রামের চাষা বান্দা, ও গ্রামের কালা বান্দা, ও নদীতে মাছ ধরা মাঝি, ও জমিনে আইলে কাজ করা নৌকাওয়ালা, তোর কাম তোর দাম আমার কাছে জিবরিলের চাইতে বেশি, মিকাইলের চাইতে বেশি, ফেরেশতার চাইতে বেশি। কেননা কোনো ফেরেশতার মধ্যে মান অভিমান দেই নাই, কোনো ফেরেশতার মধ্যে দুঃখ কষ্ট দেই নাই, কোনো ফেরেশতার মধ্যে সুখ দুঃখ দেই নাই, কোনো ফেরেশতার মধ্যে নফস দেই নাই, কোনো ফেরেশতা ভ্যান চালায় না, কোনো ফেরেশতার ফেরেশতার জামাইতে জ্বালায় না, মাইয়াতে জ্বালায় না, বউতে গেডি দইরা কেনু দেয় না। আজ পর্যন্ত শুনছেন কোন ফেরেশতা বিয়া দিয়া বরযাত্রীর সময় ভিডা ভিডি হয়েছে, খাইছে কোন ফেরেশতা, বাথরুম হইছে, পায়খানা হইছে, মারামারি করছে? তোরে মানুষ বানাইলাম, বান্দা বানাইলাম, মেশিন বানাইলাম। মেশিন তোরে বানানোর আগে তোরে বানানোর আগে ফেরেশতা তোর কর্মচারী বানাইলাম। যেমন ইউরোপে বাড়ি বানানোর আগে কর্মচারী আগে ফিট করে দেয়, মার্কেট বানানোর আগে আগে নাইট গেট রাখিয়া দেয়, মার্কেট বানানোর আগে লাইট লাগাইয়া দেয়, রাস্তা লাগাইয়া দেয়। ও বান্দা, তোরে বানানোর আগে তোর নাইট গেট বানাইলাম। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি ইয়াহফাজুনা মিন আমরিল্লাহ। তোরে বাইর করার আগে ফেরেশতা তোর ধরনেওয়ালা বানাইয়া দিলাম, তোরে বানানোর আগে ফেরেশতা তোরে বসানেওয়ালা বানাইয়া দিলাম, তোরে বানানোর আগে তুই ছোট মানুষ পড়ে যাবি, ফেরেশতা তোরে ধরে রাখবো। তোরে বানানোর আগে তোর রাস্তা পাইপ ক্লিয়ার করে রাখলাম, তোরে বানানোর আগে তোর জন্য কুমড়া ক্লিয়ার করে রাখলাম, দুধ ক্লিয়ার করে রাখলাম, তোর জন্য পানি মিষ্টি পানি বানাইলাম, নোনা পানি বানাইলাম, মাছ বানাইলাম, ডিম বানাইলাম। তোরে বানানোর আগে মুরগি বানাইয়া মুরগির ডিম তৈরি করে রাখলাম, তোরে বানানোর আগে ফল দিয়া সেরিলাক্স বানাইয়া রাখলাম। জন্মের সাথে সাথে সেরিলাক্স আধা ঘন্টার মধ্যে কিনা আনে। তোরে বানানোর আগে তোর সব বানাইলাম, তোর জন্য বাজার বানাইলাম, তোর জন্য আসমান সাজাইলাম, জমিন সাজাইলাম, ঘর সাজাইলাম, তোরে আমার জন্য সাজাইলাম। আমি বার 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 আর কারো দিকে দেখি না, আমি তোর দিকে দেখি। দেখিনি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দেস কিনা। আমি ওই আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। ওয়া হাল আতাকা হাদিসু মুসা ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা ফালাম্মা আতা নুদিয়া ইয়া মুসা ইন্নী আনা রাব্বুক ফাখলান আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া।
তোরে আমি বন্ধু বানাইলাম, তোরে আমি আপন বানাইলাম, তুই ফের আয় লুটায়, তুই দৌড়ে ফিরে আইসা আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি তোর জন্য দরজা খুলতে দেরি করি না। ফান্না তুফাকুন, আমারে বাদ দিয়ে কারে গার্জিয়ান বানাইলি, আমারে ফাসায়াকফি কাহুমুল্লাহ, আমি কি তোর জন্য যথেষ্ট ছিলাম না? ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আমি কি তোর জন্য ওলি বন্ধু ছিলাম না? ওয়াকাফা বিল্লাহি হাসিবা, আমি কি তোর জন্য যথেষ্ট ছিলাম না? আমি কি তোর জন্য নাসির ছিলাম না? আমি কি তোর জন্য বাসির ছিলাম না? আমি কি তোর রিজিক দেনেওয়ালা ছিলাম না? আমি কি তোরে পালনেওয়ালা ছিলাম না? তুই আমারে বাদ দিয়া একবার এদিকে যাস, একবার এদিকে যাস, একবার গরু পূজা করস, একবার গাছ পূজা করস, একবার নেতা পূজা করস। এখন যদি এই জায়গা কতগুলি মূর্তি বানায় তো কয় না না না, কেউ মূর্তি পূজা করুম না। এই স্বর্ণের মূর্তিটারে যদি আওয়ামী লীগ বানায় তো আওয়ামী লীগের পূজা করব। এই স্বর্ণের মূর্তিটা যদি বিএনপির সুরতে আসে তো বিএনপির পূজা করব। এই স্বর্ণের মূর্তিটা যদি দোকানের সুরতে আসে তো দোকানের পূজা করব। নাউজুবিল্লাহ কইলি। এই জায়গায় যদি ভূত আনে তো আমরা কেউ যেমনই স্বর্ণের ভূতটারেই যদি টাকা বানায় দেয়, রেশনের চাউলের কাঠ দেয়, তাহলে মারামারি হইব নি? আমার দলে বিশটা দেন, আমার দলে তিরিশটা দেন, আমারে পঁচিশটা দেন, হয়নি? চাউল লয়ে মারামারি হয়নি, কাঠ লয়ে মারামারি হয়নি, তেল লয়ে মারামারি হয়নি। আল্লাহ বলে বান্দা, তোরে বানানোর আগে তোরে হেফাজতকারী বানাইলাম, তোরে বানানোর আগে তোর পাহারাদারি বানাইলাম, তোরে বানানোর আগে তোর নাইট গেট বানাইলাম, তোরে আমার জন্য বানাইলাম। সারা পৃথিবীর জিবরিলের দিকে আমি তাকাই না, মিকাইলের দিকে আমি তাকাই না, ইসরাফিলের দিকে তাকাই না, এত ফেরেশতা নূর দ্বারা বানাইলাম, এত ফেরেশতার ইবাদতের দিকে তাকাই না। কেন? কোনো ফেরেশতার মধ্যে দুঃখ কষ্ট নাই, মায়া বিয়া দেয় না, মায়া বিয়া দেওয়ার জ্বালা বোঝে না, ছেলের ঘাড় ঘুরানি দেওয়ার জ্বালা ফেরেশতায় বোঝে না, বোর গেডিগুল্লা খাওয়ার জ্বালা ফেরেশতায় বোঝে না। এত বাজার, এত সুন্দরী, যদি কোনো ফেরেশতায় দুনিয়াতে আয়া যদি মানুষের মধ্যে যে নফস দিছে, এই নফস দিয়া দিত তো আমরা যে পরিমাণ সহ্য করি ফেরেশতায় পারত নি।
আল্লাহকে এই জন্য ফেরেশতার সেজদার কোনো দাম নাই, ফেরেশতার নামাজের কোনো দাম নাই, ফেরেশতার আল্লাহ বলার কোনো দাম নাই। তোরে বেতন দিয়ে দিন, তুই সৈনিক জায়গায় দাঁড়ায় থাকবি। আমার এই বান্দা কতক্ষণ ভ্যান চালায়, কতক্ষণ তরকারি বেচে, কতক্ষণ বাজারে যায়, কতক্ষণ মোবাইল দেখতে মনে চায়, কতক্ষণ নাচ গান দেখতে মনে চায়, কতক্ষণ মসজিদে যাইতে মনে চায়, মসজিদ থেকে বাইরে আর রাস্তার দেয় সিনেমা, ফেসবুকে দেখে ল্যাংডা ছবি, অমুক জায়গায় দেখে জুয়ার কোট, অমুক জায়গায় দেখে খেলা, এই সব বাদ দিয়া, এই সব বাদ দিয়া, নফসের তাড়না বাদ দিয়া ও যখন আমারে আল্লাহ বলে একটা ভ্যানওয়ালায় ডাক দেয়, একটা নৌকার মাঝি ডাক দেয়, তো ফেরেশতা তুই যাই না ল, আমার এই বান্দার আল্লাহ বলাটা, আমার এই ভ্যানওয়ালার আল্লাহ বলাটা জিবরিলের আল্লাহ বলার চেয়ে দামি বানাইলা। বানানোর আগে সব বানাইলাম, তোরে আমার জন্য বানাইলাম, আয় না আমারে বন্ধু বানাইয়া, আমারে গার্জিয়ান বানাইয়া, আমারে অভিভাবক বানাইয়া, আমারে আল্লাহ বলে একটা ডাক দিয়া দেখ, তোর মুসিবত আমি জানি, বিবির মুসিবত আমি জানি, টাকার মুসিবত আমি জানি, তোর চোখের কোনায় কাদা ময়লা, তোর চোখের কোনায় পানি, তোর নাকের কোনায় পানি, তোর জ্বর হইলে ভালো লাগে না, ফোড়া হইলে ভালো লাগে না, বিবি অসুস্থ হইলে ভালো লাগে না, ছেলে অসুস্থ হইলে ভালো লাগে না, ব্যাংকের টাকা হারায় গেলে ভালো লাগে না, ঝড় তুফানে ঘর বাড়ি ভেঙে গেলে ভালো লাগে না, কাউরে গার্জিয়ান বানাইস না, কাউরে বন্ধু বানাইস না। আ ফাসায়াকফিকাহুমুল্লাহ, আমি কি যথেষ্ট ছিলাম না? আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আমি কি তোর জন্য তোর গার্জিয়ান? আমি তোর রব, আমি তোর বন্ধু, আমি তোর আপন, আমি তোর মায়া। আমি কি ছিলাম না? তোর কাছেই তো ছিলাম, তোর নিকটেই তো ছিলাম। তোর মায়ও তোর ডাক জানে না।